দুইজন একটু ক্লোজে থেকো তাহলে।
একটু বাথরুমে যাম।
না।
একটু।
সালাম।
লাইভ চালু হয়ে গেছে তো অপেক্ষা করতে এই যে আস্তে আস্তে আইতাছে মানুষ, মানুষ আইতাছে।
লাইভে ঢুকে পড়ে যাইস গিয়া মনে হয়।
ভাইয়া।
হ্যাঁ?
কিছু না।
আছি, সবাই আছি।
প্রথমে ওবাই সাহেব শুরু।
হ্যাঁ, ওবাই সাহেব, ওবাই সাহেব।
ট্রেন্ডিং হ্যাঁ দেউ তাবা ট্রেন্ডিং ওইটা।
হ্যাঁ, অ্যাকশন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা আপনাদের জন্য একটা মানে কি ভাই কি লইছি, ধামাকা ধামাকা, হ্যাঁ তো আমরা বলবো, আপনারা লাইনে থাকেন, সবাই আসেন।
ধামাকা ধামাকা কম্বো অফার।
আসার পরে আমরা ওই অ্যানাউন্সমেন্টটা দিব, ঘোষণাটা দিব, যেটা শুনলে আপনাদের সবার ভালো লাগবে। কিন্তু এর আগে একটা গান শুনে আসবো পাহাড়ি এবং সুমাইয়ার কণ্ঠে। ভাই হচ্ছে বিগ বস দিবে মুখ থেকে। অনেক ভিডিও দেখছেন আপনারা।
এই যে এটা দিয়ে বিট বক্স দিব।
না না,
হ্যাঁ হ্যাঁ যাই
পারে না, দেওয়া পারে। রেডি?
তুই রেডি?
আমি রেডি। হ্যাঁ। ও ও ভাই সাহেব কিতা খবর বালা শুনি আপনি, ও ও ভাই সাহেব কিতা খবর বালা শুনি আপনি, আপনার লাগে মালা গাতি বসন্ত ফাল্গুনে ভালা শুনি আপনি।
আমেরিকা প্যারিস শহর কুইজা দেখছি লন্ডনে,
লন্ডনে লন্ডনে।
আমেরিকা প্যারিস শহর কুইজা দেখছি লন্ডনে, আপনার মতো এমন সখী পাইলাম না আর জীবনে, কুইজা দেখছি লন্ডনে।
ও ও ভাই সাহেব কিতা খবর বালা শুনি আপনি, আপনার লাগে মালা গাতি বসন্ত ফাল্গুনে ভালা শুনি আপনি।
ভাই সাহেব
ভাই সাহেব আপনার লাগে আমি কত নিশি জাগলাম, আপনার মতো এমন শাখা কবু নাহি পাইলাম, কত আশা কত পীড়িত জমাই রাখছি মনে, ভালা শুনি আপনি।
ও ভাই সাহেব কিতা খবর ভালা শুনি আপনি, ওই বিয়েন বালা।
কিতা ভাই সাহেব বালা নি? ও ও ভাই সাহেব কিতা খবর বালা শুনি আপনি, আপনার লাগে
মালা গাতি বসন্ত ফাল্গুনে ভালা শুনি আপনি। এত বছর পরে দেখলাম প্রাণ সখীর মুখ, তারে যে দেখিয়া আমার ভরি গেল বুক।
সিলেট শহর ঘুইরা ঘুইরা যাই মুখরেন্ট সুলতানে সুলতানে সুলতানে,
খুইজা দেখছি লন্ডনে। ও ভাই সাহেব কিতা খবর ভালা শুনি আপনি,
কিতা ভাই সাহেব বালা নি?
ওই বিয়েন বালা।
ও ভাই সব কিতা খবর বালা শুনি আপনি, আপনার লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে,
ভালা শুনি আপনি,
ভালা শুনি আপনি, খুইজা দেখছি লন্ডনে, ভালা শুনি আপনি, খুইজা দেখছি লন্ডনে।
হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ সাথে হ্যাঁ সুমাইয়া, তো এখন আমাদের লাইভের মধ্যে যারা যেখান থেকে জয়েন হচ্ছেন আপনাদের সবাইকে অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ।
আমি বন মানুষ। আচ্ছা।
প্রথমে একটা কথাই বলবো, আমরা যাচ্ছি আগামীকাল কক্সবাজারে, সেখানে গান হবে, সেখানে গিয়ে আমরা আড্ডা দিব, মাস্তি হবে, আপনারা সবাই পাবেন এই ভিডিওগুলো এখানে।
ইয়া
তো আপনাদের একটা কথাই বলবো, যারা যেখান থেকে দেখতেছেন দেশ বিদেশ থেকে পৃথিবীর যেই প্রান্ত থেকে এই মুহূর্তে আপনারা আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আমাদেরকে দেখতেছেন, আমাদের গান শুনতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ জানাই। আর কি বলবো, কিছু বলবেন আপনি ম্যাডাম?
আমি বলবো কি যে প্রয়োজনে পালাবো না, প্রয়োজনে পাহাড়ির বাসায় গিয়ে উঠবো, তবুও আপনারা লাইভটিকে শেয়ার করেন।
হ্যাঁ
আর আপনারা অবশ্যই লাইভটিকে লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্ট দিয়ে ভরে দিন, যাতে এক একটা কমেন্ট রিপ্লাই দিতে পারি।
আপনাদের শেয়ারের আশায় কিন্তু আমরা আসতেছি কক্সবাজার। তো আপনারা যদি শেয়ার না করেন, এটা যদি 1000 শেয়ার না হয় এই লাইভটা, তাহলে কিন্তু আমরা বেশিক্ষণ থাকবো না, আমরা লাইভ থেকে বিদেশে যাব না, দেশেই থাকবো, কিন্তু বের হয়ে যাব।
বের হয়ে যাও।
ঠিক আছে?
ভাইয়া, ভাই ভাইয়া, বিদেশে বানান করো আলাদা করে দে।
হ্যাঁ ভাই, কয়খার কা দয়খার দের সুমাইয়া বিদেশ। হ্যাঁ হয়েছে নি?
এটা হচ্ছে সুমাইয়ের বানান, সুমাইয়ের নিজের উৎপত্তি।
সুমাইয়া নিজের ট্যালেন্ট এটা বাই করছে, তাই নামের মানে বানানটা এরকম।
ইয়া ইয়া আচ্ছা আচ্ছা ভাইয়া, ভাইয়া এই যে এখানে গেতে পারবানি।
কোনটা
মন আমার তরকারি হারালো ভাতের হাড়ি, কে খাবি সেটার বাড়ি, আয় ছুটে আয়।
আমি নাই।
আচ্ছা ভাইয়া, সিরাজ ভাইয়া, এটা চ্যালেঞ্জ দিতাইনি।
কি চ্যালেঞ্জ?
আমরা কয়জন আছি? পাঁচজন নানি?
10 জন
1 2 3 4 5 জন বে পাগল না, ক্যামেরাম্যান বাদ, আমরা 5 জন ফ্রেমে আছে নানি।
ক্যামেরাম্যান নিয়ে 6 জন। আচ্ছা
তাহলে ও 5 জনের ভিতরে অন থেকে শুরু করি, অন থেকে শুরু করি অন পর্যন্ত আমরা মানে একজনে কইব, চারজন চুপ থাকে, যদি আসি দেয় সে ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই।
হ্যাঁ, ডিসকোয়ালিফাই মানে কিটা জানো নি? সে গান গাইব। আর যদি জিতে যায়, যে আসি দিব, যে আসি দিব না নি, হ্যাঁ হ্যাঁ ডিসকোয়ালিফাই, হ্যাঁ গান গাইব।
আমার ধরা লাগবে না, সমস্যা নেই।
বন্ধ কর।
হে ডিসকোয়ালিফাইড।
ডিসকোয়ালিফাই, আমরা ডিসকোয়ালিফাই না, আমরা 6।
ভাই
এখন এই গান হবে, গান হবে।
না না পরে পরে আর
গ্রামের মাইয়া শহরেতে আইসা মোডানে হইয়াছে।
ও
হে দাদা, গ্রামের মাইয়া শহরেতে আইসা মোডানে হইয়াছে।
বাংলার শাহজন বুইলা গিয়া ইংলিশের সাজ দইরাছে, বাংলার শাহজন ভুইলা গিয়া ইংলিশের সাজ দইরাছে, গ্রামের মাইয়া শহরেতে আইসা মোহডানে হইয়াছে।
লাগিয়া গ্রামের পোলা
হে সুমাইয়া, গ্রামের মাইয়া শহরেতে আইসা মোহডানে হইয়াছে।
এ দাদা
হে দাদি,
বান্ডারি আছে না ভাই?
চুপ,
বান্ডারি চলে না।
এই তো মনে আছে ভাই, বিদ্যে
ভাই সবসময় নষ্ট করে, এই যে তুই জীবনে দাদার মতো করতে পারবি না, ঠিক আছে?
আমি পারি না,
এটা আমার গ্যারান্টি।
না, পারবো পারবো, চেষ্টা করলে পারবো।
হ্যাঁ পারবো?
আমি আগে পারতাম সিরিয়াসলি ভাই।
তাইরে একটু শিখাও, তাইরে শিখাও, লাইভের মধ্যে দেখতাম সবার সামনে।
মানে বাতাস বার করতে হয় মুখ থেকে, খুব বাতাস।
মুখ থেকে বাতাস।
এই জ্বালান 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 ভাইয়া,
আরো জোরে।
আমার দম বন্ধ জীবন।
বুঝছে না?
এটা আমি
এই দেখুন,
মানে বিট বস আমি সব বিট বস
এটা আরেকটা বিট নাকি?
হ্যাঁ, এটা ভিতরেরটা।
হ্যাঁ
বন্ধ কর, বন্ধ করা লাগে না,
ওকে, যা আপনার দুষ্টমি না করে আমরা আরেকটা গান শুনি।
না ভাই, ওই যে এটা যেটা কইছে এটা খেলো।
হিন্দি গান না ভাই।
আচ্ছা পরে, আমরা তো অনেকক্ষণ আছি লাইভে।
আগে মানুষের জমায় রাখো।
আছে কিছু গান শুনালে মানুষজন আসবে, শুনবে, ভাল লাগবে, তারা লং টাইম স্টে করবে।
আচ্ছা এই গানটা গাই আমি। তোর বিট বাজানো লাগতো না দাদা, বিট বাজাইলে মানে তাল পেতাম না, দাদা
বুঝছি
আচ্ছা ঠিক
যাইব কি না
তালে গাইতে পারে না আর কি।
ওকে,
পারি, দাদার বিটের লাগে পারতাম না, এই
তাই
দেখি দেখি দেখি।
সমস্যা।
এটা লইল রে আবার।
ডোল ডোল ইয়া আছে আছে
হ্যাঁ, এটা আনলো হইব, সমস্যা নেই।
এ আছে আছে আছে, ওই আপনারা খুঁজে পান না।
হ্যাঁ,
চুঙ্গুরু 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 চুঙ্গুরু
আছে আছে আছে।
ওই যে আছে,
আমার কাছে ডোল আছে না মিয়া?
চুঙ্গুরু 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 চুঙ্গুরু।
এই যে দেখ।
ওই ডোল কেমনে
আরে ভাই দিতেছে তারা।
কেমনে?
তো গাইস, আপনারা সবাই লাইভটা শেয়ার করেন, যারা যেখান থেকে আমাদের লাইভের মধ্যে আছেন আপনাদের সবাইকে বলি লাইভটা শেয়ার করবেন, শেয়ার করবেন,
ওকে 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 ওকে
আমরা আমার নাম করে এটা
শেয়ার করবেন।
ওকে ওকে দাদা,
সাকেন ভাই,
এখন সুমাইয়া গান শোনাবে, সুমাইয়া গান শোনাবে।
আমি আগে মাতিলাই।
ওকে,
তো গাইস আপনারা কারো বাড়ি যেতাম নাই, ফলাইতাম না, আপনারা বাড়ির যাইয়া উঠতাম না, যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেখা তাহলে আপনারা বাড়িতে যেতাম না, আপনারা বাড়িতে ওলা বইও থাকতাম না, নাস্তাও খুঁজতাম না, যদি শেয়ার করে দেখা তাহলে
আচ্ছা কিতা করবাই? প্লিজ একটা শেয়ার করে দেন, প্লিজ একটা শেয়ার করে দেন
প্লিজ ক্ষমা করে দিয়েন, শেয়ারটা করে দিয়ে
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে।
প্লিজ। এই লাইভটা আপনার যেখান থেকে দেখতেছেন সুমাইয়ার খাতির এই লাইভটা একটা শেয়ার করে দেন, একটা শেয়ার প্লিজ।
আর গাইস
একটা শেয়ার দেবেন। এই ভাই আমাদের সাথে আজকে প্রথম লাইভে, বাইরে হচ্ছে পরিচয় করার দিনে ভাই হচ্ছে গিয়া পাহাড়ির সাথে সেই, আপনারা অনেক ভিডিও দেখছেন তার, যে হচ্ছে গিয়া পাহাড়ির সাথে বিগ বস দিত এবং হচ্ছে
না ভাইয়া, ভাইয়া অনেক কষ্ট করবে কি লেগা।
সেটা হচ্ছে
ও দাদা
গিয়া
সেই ব্যক্তি, সেটা হচ্ছে এই ব্যক্তি। ওরে মায়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না, নমুনা নমুনা কত যে নমুনা, তুমি সারা বাসমুনা, তুমি সারা আমি আমার জীবনে রাখবো না।
তুমি সারা বাঁচবো না, তুমি সারা আমি আমার জীবন রাখবো না। আমায়া কথাটা মিথ্যা না, কত যে চলো না,
তুমি তা জানো না, তুমি তা বুঝো না, তুমি না
খাইলে বাবু আমি খাইতাম না।
এরপরে লগি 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 আরেকটা গান আছে, এটা লগি জাদু টুনা।
বাবু শোনা কত জাতের কুমন্ত্রণা দিল তোমার মা, আজ না হয় কাল তোমার পড়বে মনে টান, আল্লাহ মেহেরবান উনি করবেন এহসান, সেই দিন কাটিবে তোমার তাবিজের বান, সেই দিন কাটিবে তোমার তাবিজের বান, সেই দিন
আহা।
তোমার দেখা না পাইলে গাইমুনার গান।
ও
তুমি কোন আসমানের পরি,
ও পরি, ও পরি,
মনটা করলো চুরি, অসুরি অসুরি, আসামের সুন্দরী তোমার সিলেট শহর বাড়ি।
আসাম না বে, মৌলভীবাজার।
ও, মৌলভীবাজার।
তুমি কি তোমার অতীতটারে ভুলতে পারবা না?
না, না, এই গানটা-
না, তুমি আসামের কথা কও কি লাগে? তোমার কি আসাম আছে এখন? হ্যাঁ, এ ব্যস্ত গাইতাছে, ব্যস্ত
ও
সত্যি, তুমি আসামের কথা কি
গাইতাছে। না, তুমি আসামের কথা
ওরা তো আবেগের জিনিস।
দাদা, আপনি
না না, তুমি আবেগ এখন তো আবেগে থাকলে হইব না।
এ ভাই, আচ্ছা ভাই, দাদা দাদা।
আচ্ছা দাদা শুনি, দাদা কি বলে? আসামের হ্যাঁ, এখন হচ্ছে
শহর নিয়ে গান।
না, তুমি
গিয়া বিয়ানীবাজার, বিয়ানীবাজার ঠিক আছে।
বিয়ানীবাজার নিয়ে গান।
কান্দিও না গো ভাই আমার। তোমার বিয়া, তোমার বিয়া দিতাম না, তোমার বিয়া দিতাম না।
রক্ত খাইলে তাড়াতাড়ি মুসলমান।
তোমার ফোন শেষ ভাই, তোমার ফোন শেষ।
সিলেটি সুন্দরী তোমার বিয়ানি বাজার বাড়ি, চাঁদের কান পরি, আহা কি সুন্দরী,
হ্যাঁ।
নো সুন্দরী, নরি সুন্দরী,
আমি কিনবো ঢাকাই শাড়ি, সেই শাড়ি পরিয়া তুমি
যাইতাম তোমার বাড়ি, সেই শাড়ি পরিয়া আমি যাইমু তোমার বাড়ি, ভাবি সেই শাড়ি পরিয়া ভাবি যাইমু তোমার বাড়ি।
কারেন্ট কারেন্ট তুমি যাইও না, গরমে বাসি না, 1 ঘন্টা থাকলে তুমি 2 ঘন্টা থাকো না, মশার কামড়ে বাসি না, পেনের পাকা লড়ে না, কেমনে গেলা তুমি অন্ধকার করিয়া। কারেন্ট,
কারেন্টের মা বাপ,
কারেন্টের মা বাপ, ফিল্মের সময় হালায় 2 টাকা সার দেয় না। কারেন্টের কারেন্টের
কারেন্টের মায়ের বাপ, কারেন্টের মা বাপ, হালা 2 টাকা
জোস, জোস। আমাদের অলরেডি 5000 মানুষ চলে আসছে, লাইভটা শেয়ার করেন। আরো আমরা 10,000 টার্গেট আমাদের, ঠিক আছে? আমরা 10,000 চাই, হ্যাঁ। একটা আসছে 7,000, আর একটা আসছে 5,000। আমরা হচ্ছে 10,000 মানুষ চাই।
আপনারা লাইভটা শেয়ার করে দেন। আমাদের লাইব্রেরি রেকর্ডটা আজ ফার্স্ট টাইম ভেঙে গেল। 7000 মানুষ চলে আসছে আমাদের লাইভের মধ্যে। এটা কল্পনার বাইরে, কল্পনা করবেন না আপনারা, তাই আমরা কল্পনা করে ফেলছি।
বেটা খারাপ, আমি গান গাইলাই। তোরে বানাইয়া নাই বিনোদিনী আমি হব কালাসান, তোরে বানাইয়া নাই বিনোদিনী আমি হব কালাসান।
আহা।
যা গান করে নষ্ট করে দিছ।
আচ্ছা ভালোভাবে গাও, সমস্যা নেই।
আচ্ছা আবার আবার দেখ, আবার আবার শুরু কর, আবার।
শুনেছে না?
তোরে বানাইয়া নাই বিনোদিনী আমি হব কালাসান, তোরে বানাইয়া নাই বিনোদিনী আমি হব কালাচান। হায়রে পিরিতি যে কি যন্ত্রণা যে করে সে জানে, অন্য কি বুঝিবে গো তার প্রেমিক বিহনে। আমি তোর আলতা চুরি না, হাতে পায়ে পরিস না,
হেই
আহা,
আমি তোর চুলের ফিতা না, আমাকে বেনি বাঁধিস না। ওরে ভালোই যদি বাসিস আমায় বেঁধে নেব বনে, প্রেম যমুনায় ভাসবো আমি বন্ধু তোকে নিয়ে।
ও এই
মাশা মাশা,
আয় আয় আয়,
তুই আমার আলতা চুরি না, হাতে পায়ে না, তুই আমার চুলের ফিতা না, তাই তোকে বেনি বাঁধি না।
ঠিক করে ক, ঠিক করে ক।
সুমাইয়া ম্যাশ আপ শিখে গেছে, ম্যাশ আপ, ম্যাশ আপ গেলি তো,
এটা কেমনে সম্ভব? এটা কেমনে সম্ভব?
মেশআপ সুমায়া এত ট্যালেন্ট কোথায় রাখে সুমায়া?
কেমনে সম্ভব? হ্যাঁ
কেমনে এলো মুখের মধ্যে?
এটা হিকি করতে তোরে হিয়ে লোকে এটা কর।
মরে হিয়াইছে কেডায়, মরে হিয়াইছে পাহাড়ের শিয়াল লগে থাকে,
হ্যাঁ এই যে এই যে
বানর লগে থাকে। আর এগুনা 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 এগু ছাড়া আরেকজন আছে।
এইগুলো না, এগুলো আরেকজন আছে, এটা
আমি কইলাম, হ্যাঁ আমি তোমার কই, হিয়ালের লগে থাকে, বান্দরের লগে থাকে, মুরগির লগে থাকে, মানে পাহাড়ি মুরগি,
এছাড়া আরেকজন আছে নাকি?
হ্যাঁ
তারপরে খাবার লগে থাকে, পাখির লগে থাকে, হিয়ালের লগে থাকে, ওই তো কইছি নানি, হরিণের লগে থাকে, সাপের লগে থাকে, তারপরে মাঝের মধ্যে আছে এগুলো জানতাম না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
আমারও ভাইয়া, ও ভাইয়া, ও ভাইয়া,
হাফ লেডিস কে আবার তোমার লাগে? হাফ লেডিস কে? তাই এটা কম ওই যে করলে হাফ লেডিস
এখান সঠিক আপলোড কথা কি এটা সঠিক কথা কইছে, তাই তাই কথাই কইলে
আসলে ওই হাফ লেডিস
আমি আপনি ভাই, আমি জানি আর কেউ নাইনি, আগের কোন নাইনি,
তে আর আছে না। আগে কি
আগের আবার পিছে কোন কি
আসামের
ভাই ভাই, ওর কথা হয় না, তুমি একটা গান গাও ভাই, তোমার অতীত নিয়ে একটা গান গাও।
গান আমরা গান শুনতে চাই।
অজিত মিয়া।
হ্যাঁ, অতীত নিয়ে একটা গান গাও।
গান গেলে ভিউ হয়, গান গেলে ভিউ হয়।
হ্যাঁ তাই গান গাইলে লোকজন বাড়ে, নাহলে লোকজন চলে যায়।
ওকে,
সবাই ভাই আমরা গান গামু, ভিডিওটা শেয়ার করেন আপনারা সবাই,
হ্যাঁ, গান গান গান।
লাইভটা শেয়ার করেন।
ভাই।
লাইভটা শেয়ার করতে হবে।
তোমরা নাচানাচি করো করিও না, আমার মোবাইল পড়ে যাব।
আমরা গত বছরের এমন টাইমে এমন একটি গান সবাই শুনছেন, আসামের মানুষ সবাই।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন দাদা, হে দাদা, এ কমেন্ট কর।
ও প্রাণের পাখি, প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি, ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না সখী।
আহা
কি
ও প্রাণের পাখি, তোমার বিনা এ দিল কুছ नहीं सोचता,
এটা চলতেছে, এটা চিন্তা করো না তুমি।
হ্যাঁ, ঠিক আছে।
ओ मेरी दिल वाला, पागल दीवाना हूँ मैं तेरी बात का। একটি পলক দেখে তোকে পাগল হয়েছি, তোকে পাওয়ার স্বপ্ন আমি বুকে বেঁধেছি। Two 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 two. একটি পলক দেখে তোকে পাগল হয়েছি, তোকে পাওয়ার স্বপ্ন আমি বুকে বেঁধেছি।
আহা।
तुम्हारी बिना ये दिल कुछ नहीं सोचता दादा, तुम्हारी बिना
ভালোভাবে গা।
কি টাটা, কি টাটা, কি টাটা,
ये दिल कुछ नहीं सोचता।
টাটা না দাদা।
দাদা না টাটা, তুই কি করলি?
ভালোভাবে গা।
ভালোভাবে গা।
দর্শক শুনতেছে, লাইনে আছে কত আছে?
দর্শকরা শেয়ার করেন, শেয়ার করলে ভালোভাবে সবাই শেয়ার করেন।
কয় হাজার আছে? কয় হাজার?
10,000 হয়ে যেতেছে।
10,000 হয়ে যেতেছে।
ও মাই গড
হ্যাঁ।
ওরে আল্লাহ
গাইস,
ওয়াও, লাইভটা সবাই
রে,
লাইভটা সবাই শেয়ার দেন গাইস।
শেয়ার করেন, 10,000 হয়ে যাচ্ছে লাইভে।
10,000 মানুষ লাইভের মধ্যে এসে জয়েন হয়ে গেছে। আপনাদের সবাইকে দেশ বিদেশ থেকে, পৃথিবীর যেই প্রান্ত থেকে আপনারা যেখান থেকে আমাদের লাইভের মধ্যে এসে জয়েন হচ্ছেন, আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আপনাদের সবাইকে অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ, মন থেকে কৃতজ্ঞতা জানাই যে আপনারা সবাই আপনাদের এই মূল্যবান সময় নষ্ট করে আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছেন এই লাইভের মধ্যে। তো সবার প্রতি অনেক ভালোবাসা, আর লাইভটা শেয়ার করবেন। এখন আড্ডা হবে। আপনাদের আবারও বলি, আমাদের নিজের যে গানগুলো আছে আপনারা অনেকে খুঁজেন, ABC media music YouTube চ্যানেলে গেলে আপনারা সবাই আমাদের অফিসিয়ালি গানগুলো পেয়ে যাবেন। আপনারা সবাই লাইভটা শেয়ার করবেন, যারা যেখান থেকে দেখতেছেন সবাইকে
অনেক অনেক মানুষ, অনেক মানুষ দেখতেছে।
অনেক মানুষ।
আবারও বলি লাইভটা শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেন।
যায় যায় কম কিন্তু ভিউ বেশি।
আসামের মানুষকে বলি বিশেষ করে, এখানে বেশিরভাগ আছে আসামের মানুষ, তারপর আছে ত্রিপুরা, তারপর কলকাতা, বাংলাদেশ, দেশ বিদেশ, যারা যেখান থেকে।
এ ভাই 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 খারো, তুমি মিয়া আসাম আসাম, তুমি সবসময় আসাম আসাম করো। এ আসাম নিয়ে একটা গান গাও দি, এটা আসাম নিয়ে একটা গান গাও,
আসাম।
Oh my God, my God, my God, my God, my God, my
Assam নিয়ে একটা গান গাও।
আমি গিয়াছিলাম ইন্ডিয়াতে, দেখলাম এখান পরি রে, বাড়ি তার কোন শহরে রে, হে দাদা পাগল বানাইলো আমারে, খবর নিয়া দেখি বাড়ি আসাম শহরে, আসামের মাইয়া রে কি জাদু করিলা রে, পাগল বানাইলা আমারে,
আহা।
God. মুখে
তোমায় লইয়া ঘুরতে যাই মু কক্সবাজারে, ওগো হাত ধরিয়া গান শুনাই মু সাগর পারে, আসামের মাইয়া দেখো না সাইয়া, তোমার লাগি কান্দে আমার হিয়া, তোমার না।